আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সীমার চ্যানেলে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো দেখেই বুঝতে পারছো যে ব্যাকগ্রাউন্ডটা কতটা কুয়াশায় ঢেকে গেছে, অনেকটা কুয়াশা ঢেকে গেছে। তার কারণ হলো একদমই রোদই বেরোচ্ছে না। তো আজকে হচ্ছে বিয়েবাড়িও আছে, তো কি করব, হ্যাঁ রোদ বেরোচ্ছে না, ভালো লাগছে না। আর এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, ঠিক আছে, সাড়ে দশটা বাজতে যাচ্ছে। তো এখনও কিন্তু কুয়াশা যায়নি, কুয়াশা কিন্তু এরকমই আছে। তো কি বলবো বন্ধুরা বলো তো, আর এরকম কুয়াশা হলে কি ভালো লাগে? কোনো কিছু ভালো লাগছে না। আর এখন পর্যন্ত হাতে মেহেন্দি মেহেন্দি কিছু পরা হয় না, তো এরপর হাতে মেহেন্দি পরবো, তারপর যাব। কিন্তু আমাদের সেদিনকে যেতে কিন্তু দেড়টা বেজে গেছিলো, কি বলবো। হ্যাঁ, তো এই যে দেখেই নাও। আর আমি একটু ব্যাকগ্রাউন্ডে দেখে দিচ্ছি যে কেমন লাগছে। তো গাছপালার মধ্যে আমি এখানে কিন্তু বসে বসে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলি, তো সেই জন্যই ভাবলাম একটু এখানে একটু দেখিয়েই দিই। হ্যাঁ, তো সেই জন্য একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে ক্ষেতের দিকে কিন্তু অনেক অনেক বাড়ি আছে, কিন্তু দেখাই যাচ্ছে না, বুঝতেই পারা যাচ্ছে না, শুধু মানে কুয়াশায় ঢেকে গেছে এতটাই, কি বলবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো। আর তো সেই জন্য এইখানে সব কিছু দেখিয়ে দিলাম। আর এখানে সব এই যে আমাদের দেশেতে এই যে এরকম হাঁস সব কেমন গা শুকাচ্ছে, হুম রোদ্দুর তো বেরোয়ই না, তো কী করবো, তো এমনি গা শুকাচ্ছে। তো এরপর আমি যেটা করলাম, তো রেডি হয়ে একদম চলে গেলাম একদম খাবারের টেবিলে। পুরো একদম যাওয়াটা কিন্তু তোলা হলো না, মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা একদম আমি চলে আসছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে মানে এইমাত্র আমরা বসলাম, ঠিক আছে, এসে কিন্তু এইমাত্র বসলাম। তো দিয়েছিল অনেকই দিয়েছিল, সব মাজা মিষ্টি সব খাওয়া হয়েছে। হ্যাঁ, তো তারপর আমাদেরকে এখন দিয়েছে এই যে মানে টেবিলে বসে গেছি, এবার মিনারেল ওয়াটার দিয়ে দিয়েছে। আর এদিকে দিয়ে এদিকে সব যে বাসন দিয়ে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ একটা রুমাল আর সাবান আর হচ্ছে এটা হচ্ছে কি বলে সে হজমালা, তো এগুলোই দিয়েছে। তো ঠিক আছে, এইটা হচ্ছে আমার মেয়ের হাত, আমার মেয়েও আসছে, সকলে আসছে। ওর মেয়ের দিকে কিন্তু মেয়েটাই ক্যামেরা করছিল, তো সেই জন্য মেয়ের ক্যামেরা করা হলো না। তো ঠিক আছে, সকলেই বসে সকলে মিলে বসে গেছে, সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো এখানে দিয়ে দিচ্ছে পকোড়া, ঠিক আছে, চিকেন পকোড়া একটা করে দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে সস। এই সসটা কিন্তু আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে কাসন্দির সস, এটাতে আমি খুব ভালো লাগে, আমি খাই। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার সাজগোজটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু বলো। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে <laughs> পকোড়া তো খাওয়া হয়ে গেছে, আর পেছনেতে কিন্তু ক্যামেরা হচ্ছে, হ্যাঁ ভিডিও ক্যামেরা হচ্ছে, তো পেছন থেকে নাও।
আমি এদিকে, আমার এদিকে সামনে ক্যামেরা আছে, ওদিকে আবার ভিডিও ক্যামেরা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এরপর যেটা দিচ্ছে তো দেখে নাও, ওইদিকে এরপর যেটা স্যালাড দিচ্ছে, তো স্যালাডটা আমার খুবই পছন্দের, স্যালাড আমি খুব খাই। তো ঠিক আছে, স্যালাড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি স্যালাডটা খেয়ে নিচ্ছি। শসা আমার হচ্ছে সব থেকে খুব প্রিয়, ঠিক আছে। তো এরপরে এসে গেল হচ্ছে গরুর গোস্ত বিরিয়ানি। তো বিরিয়ানিটা দিচ্ছে, হ্যাঁ বলছে খাও খাও, আর আমি তো আছি, আমি তো দিচ্ছি, ঠিক আছে। তো বললো যে ঠিক আছে খেতে শুরু করে দাও। তো তারপর আবার দিচ্ছি, আমি না না ঠিক আছে দিতে হবে না, থাক। আর আমি বেশি খেতে পারি না, ঠিক আছে। আমি কোথাও অনুষ্ঠান বাড়িতে কোথাও গেলে আমি বেশি খেতে পারি না, একটু অল্প অল্প করে খাই, আমাকে খুব ভালো লাগে না, ঠিক আছে। তো এরপর খাওয়া দাওয়া করে তারপর আমি কিন্তু এবারে বাড়ি যাওয়ার পালা, আমি বাড়ি চলে যাচ্ছি। তার কারণ হলো এত ভারী শাড়ি পরে কিন্তু আমি মোটেও থাকতে পারছি না, খুবই গরম লাগছে, কী করবো। তো সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। আব্বাও আছে পেছনে, সকলেই আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।